আমাদের এখানে এই khatiya বানানো হয়। এই হচ্ছে মিস্ত্রি পালাচ্ছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি বানিয়েছে। এগুলো 16,000 থেকে শুরু, 16 আছে, 18 আছে, 20 আছে। এবার চাকাও তো নিচে কেমন ঘুমনো দেওয়া যাবে দেখিয়ে দাও। আচ্ছা গো, ধরে চাকাও জোরে। এই দেখুন নিচে কতটা গুঁড়ো দেওয়া আছে, একটার পর একটা অনেকটা ছাড় ছাড় দেওয়া আছে। এই দেখুন মাথার দিকে গুঁড়ো পর পর আছে, তারপরে 1 ইঞ্চি করে ছাড় আছে। টোটাল 24-25টার মধ্যে টিউব আছে। এই উপরে আছে রাউন্ড, নিচেই এরকম দেওয়া আছে। এটা মোটা গেজে করা আছে, এটা ভারী মাল আছে। এই হচ্ছে আমাদের দোকানদার। ও খালু এদিক তাকাও। এই হচ্ছে আমাদের দোকানদার খালু, উনি করে এটা। তো আমাদের বহুত কম রেটে করা হয়, কারণ এটা মসজিদের কাজ, তো আমরা লাভ বহুত কম করি যাতে মানুষের উপকার করতে পারি। দেখুন ভালো করে কত সুন্দর লাগছে এটা দেখতে।